Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভদের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে কলাম ম্যাচিংয়ের তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তিনটে প্রশ্নই খুব ভালোভাবে বোঝাবো, তোমরা বোঝার চেষ্টা করবে এবং তার সাথে সাথে কোনো ধরনের কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশানে সময়টাকে মেনশন করে কমেন্ট করবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভীষণ ভালো চলছে। অ্যাকচুয়ালি ছাব্বিশ বলাটা ভুল, পঁচিশে তোমাদের থার্ড সেমিস্টার হবে, ছাব্বিশে তোমাদের ফোর্থ সেমিস্টার হবে, তো এখনও পর্যন্ত পঁচিশ ছাব্বিশ বলাটাই বেটার। যাই হোক, তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে। এখন ব্যাপারটা দাঁড়ালো যে আমি মূলত বোর্ডেই ভিডিও বানাই, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকার জন্য বোর্ডে ভিডিও বানানো হয়ে উঠছে না। আমি মোটামুটি মুখ না দেখিয়ে এইভাবেই সলিউশনগুলো করানোর চেষ্টা করছি যাতে তোমাদের পড়াটা আটকে না থাকে। এবং তার সাথে সাথে আরেকটা জিনিসও তোমাদের আশ্বাস দিতে চাই যে এমসিকিউগুলো কিন্তু আমি বোর্ডেই করাবো, কারণ সেখানে বোঝানোর অনেক কিছু বিষয় থাকে। তার মানে এটা নয় যে এইগুলোতে বোঝানোর কিছু থাকে না, থাকে, বাট এইগুলো মোটামুটি ওই পেনে বা কাগজের মধ্যে করলেই তোমরা বুঝতে পারবে। আর প্রথমে যেটা বললাম বুঝতে না পারলে জানাবে। তো প্রথম যেটা বলেছে কলাম ম্যাচিংয়ের মধ্যে লক্ষ্য করতে পারবে যে স্তম্ভ ওয়ানে বিন্দু আধানের প্রকৃতির সঙ্গে স্তম্ভ দুইয়ে দেখানো তড়িৎ ক্ষেত্রের পরিবর্তনের যেসব লেখচিত্রগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ তা মিলিয়ে নিচের বিকল্পগুলি থেকে সঠিক বিকল্প নির্বাচন করো, এই জিনিসটা বলেছে। তো এই যে প্রথম স্তম্ভ মেলাওটা আছে এটা প্রচণ্ড ইম্পর্ট্যান্ট হলো, এটা বুঝতে তোমাদের অনেকেরই সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে ভাবলাম যে বিষয়টা একটু জানিয়ে দিই। যদি তোমার লেখচিত্রটা হয় E versus one by R square কিংবা লেখচিত্রটা হয় ই ভার্সেস আর স্কোয়ার, এই দুই ধরনের প্রকৃতি এখানে দেওয়া আছে। তো ই এর রাশিমালা কি হয়, ই বা ইলেকট্রিক ফিল্ডের রাশিমালা কি হয়, এটাকে একটু জেনে নিই এই পাতায়, এটা তোমাদের আগের দিন করাচ্ছিলাম। ই এর রাশিমালা হয় E is equal to Q by four pi epsilon naught R square. এখন যদি এটাকে আমি E is equal to Q by four pi epsilon নটটাকে একত্রে নিয়ে নিই আর তার সাথে গুণ করি ওয়ান বাই আর স্কোয়ার, তাহলে কি খুব কিছু মন্দ করলাম? আশা করি কোনো সমস্যা নেই এত দূর অবধি। এবার যদি আমি ই এর জায়গাতে ই না বসি, ইটা তো ওয়াই অক্ষ বরাবর আছে, ই বসালাম না, ই এর জায়গাতে ওয়াই বসালাম, ওয়াই is equal to এইটা তো একটা constant, charge upon four pi epsilon naught, এটা তো কনস্ট্যান্ট, এটাকে নিলাম এম, আর এই যে ওয়ান বাই আর স্কোয়ার এটাকে তো এক্স অক্ষ বরাবর আছে দুটো গ্রাফে, এটাকে নিলাম এক্স। তাহলে কোথাও একটা ইকুয়েশনটা Y is equal to M X হলো না, যেখানে শূন্য হচ্ছে তোমার সি। এটাকে একটা সরলরেখার ইকুয়েশন নয়, এমন একটা সরলরেখার ইকুয়েশন যার ছেদিতাংশ নেই এবং যার নতিটা হচ্ছে এম, নতিটা হচ্ছে Q by four pi epsilon naught. এবার দেখো, যদি চার্জটা হয় গ্রেটার দেন জিরো, প্রথম কেসে এটা বলা আছে। দ্বিতীয় কেসে বলা আছে চার্জটা লেস দেন জিরো। চার্জটা যদি গ্রেটার দেন জিরো হয়, মানে চার্জটা যদি পজিটিভ চার্জ হয়, তাহলে এমটাও পজিটিভ। দেখতে পাচ্ছ এমটা হচ্ছে Q by four pi epsilon naught. তাহলে চার্জ যদি মোর দেন জিরো হয়, মানে চার্জ যদি কী হয় ধনাত্মক হয়, পজিটিভ হয়, সেই ক্ষেত্রে নতিটা এমটাও কী হবে, পজিটিভ হবে। বোঝাতে পারলাম আশা করি, এই জিনিসটা লক্ষ্য করবে। আর যদি চার্জটা নেগেটিভ হয় সেই ক্ষেত্রে তোমার নতিটাও নেগেটিভ আসবে, লেখচিত্রের নতিটাও নেগেটিভ আসবে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে E versus one by R স্কোয়ারের গল্প। যদি এটা না থেকে এরকম থাকতো, এখান থেকে আমি নিয়ে আসছি E is equal to some constant, এটাকে এম দিলাম আর ডিভাইডেড বাই আর স্কোয়ার লিখলাম, পরের লাইনে ই গুণিত আর স্কোয়ার করে দিলাম is equal to some constant M. এটাকে কি লিখতে পারি না, দেখো তো যে ওয়াই আর আর স্কোয়ারটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, তাহলে Y into X is equal to ধ্রুবক। আচ্ছা, X Y is equal to ধ্রুবক কোন কোন মানে কোন সমীকরণকে প্রকাশ করে না, এটা সমপরাবৃত্ত, সমপরাবৃত্ত। এবার এই কনস্ট্যান্টটা পজিটিভ হবে হবে যদি চার্জটা পজিটিভ পজিটিভ হয়, কিউ যদি গ্রেটার দেন জিরো হয়, আর এই কনস্ট্যান্টটা নেগেটিভ হবে যদি কিউটা কি হয়, নেগেটিভ হয়। তাহলে কিউ নেগেটিভ পজিটিভের উপরে ডিপেন্ড করবে যে এই কনস্ট্যান্টটা পজিটিভ হবে না নেগেটিভ হবে। কথাটা বোঝাতে পারলাম? এক্স ওয়াইয়ের যে গুণফলটা সেটা ধনাত্মক হবে যদি কিউটা ধনাত্মক হয়, এক্স ওয়াইয়ের গুণফলটা ঋণাত্মক হবে যদি কিউটা ঋণাত্মক হয়। কথাটা বোঝা গেল? E versus one by R স্কোয়ারেরও graph দেখালাম, ই ভার্সেস আর স্কোয়ারেরও গ্রাফ দেখালাম। এবার আসছি মূল বক্তব্যে, এখানটায় লক্ষ্য করো। প্রথমে হচ্ছে E less than zero, E less than zero মানে হচ্ছে sorry Q less than zero, Q less than zero মানে হচ্ছে এটা একটা নেগেটিভ চার্জ। কি বললাম? এটা একটা negative charge. Q greater than zero মানে এটা একটা পজিটিভ চার্জ বা ধনাত্মক আধান। বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? এবার যেখানে যেখানে কিউ লেস দেন জিরো মানে নেগেটিভ, তার E versus one by R স্কোয়ারটা কী হবে, নতিটা ঋণাত্মক হতে হবে। এইখানে এই যে নতিটা সেটা কিন্তু ধনাত্মক আছে। কেন? কারণ এই নতিটা আছে অ্যান্টিক্লকওয়াইজ, আর অ্যান্টিক্লকওয়াইজ কোনো অ্যাঙ্গেলকে আমরা পজিটিভ নিই। তাহলে এটা তো হলো না। তাহলে যদি এই স্ট্রেট লাইনটা আমি এইখানে দেখি, এই ডি নাম্বার অপশানে, ডি নাম্বার অপশানে দেখলে তোমরা লক্ষ্য করতে পারবে, হ্যাঁ ডি নাম্বার অপশানে দেখলে তোমরা লক্ষ্য করতে পারবে যে এই যে নতিটা, এই নতিটা কিন্তু ক্লকওয়াইজ অ্যাঙ্গেলটা আছে, আর ক্লকওয়াইজ অ্যাঙ্গেলকে আমরা নেগেটিভ নিই বা ঋণাত্মক নিই। ঘড়ির দিক বরাবর হলে তাকে ঋণাত্মক অ্যাঙ্গেল নিই, ঘড়ির বিপরীত দিক বরাবর হলে সেই কোণটাকে আমরা ধনাত্মক কোণ নিই। বোঝাতে পারলাম? তাহলে এইটা হবে কিন্তু কিউ লেস দেন জিরোর জন্য গ্রাফ, এটা নয়।
আর ই ভার্সেস আর স্কোয়ার যদি দেখি, দেখো এখানে গুণফলটা দেখো, আর অলওয়েজ পজিটিভ আর ই অলওয়েজ নেগেটিভ, তাহলে এদের গুণফলটা সর্বদা কি নেগেটিভ। একটা পজিটিভ আর একটা নেগেটিভের গুণফল কি হয়? নেগেটিভ হয়। তাহলে এইটাই কিন্তু প্রযোজ্য কিউ লেস দেন জিরোর জন্য, কিউ লেস দেন জিরোর জন্য এটা পজিটিভ, এই প্রযোজ্য, এটা প্রযোজ্য নয়, কারণ এটার যে কোনো মুহূর্তে তুমি যদি একটা ই ভার্সেস আর স্কোয়ারের গুণ নাও, গুণফল যদি তুমি নাও, তাহলে তুমি লক্ষ্য করতে পারবে যে এই ক্ষেত্রে কিন্তু গুণফলটা ধনাত্মক হচ্ছে, কারণ এই ক্ষেত্রে তোমরা দেখো ইটাও এক্ষেত্রে পজিটিভ, পজিটিভ ওয়াই অক্ষ বরাবর, আর স্কোয়ারটাও এক্ষেত্রে পজিটিভ, পজিটিভ এক্স অক্ষ বরাবর। কথাটা বোঝা গেল, মাথায় ঢুকলো? তাহলে এই ক্ষেত্রে এটা হয়ে যাবে ধনাত্মক চার্জের জন্য আর এটা হয়ে যাবে ধনাত্মক চার্জের জন্য। তাহলে বোঝাতে পারলাম আমি পুরো গল্পটা। এই ভদ্রলোকটা হবে ধনাত্মক চার্জের জন্য, এই ভদ্রলোকটা হবে ধনাত্মক চার্জের জন্য। তাহলে এক নম্বরেরটার জন্য কার্যকরী হবে বি আর ডি, এক নম্বরটার জন্য কার্যকরী হবে, দেখো লক্ষ্য করো ভালো করে, এক নম্বরটার জন্য কার্যকরী হবে বি আর ডি, এক নম্বরের জন্য বি ডি কোথায় আছে? এখানে আছে। এক নম্বরের জন্য বিডি, দু নম্বরের জন্য এ সি। বোঝাতে পারলাম? দেখো দেখে নাও আর কত ভালো করে দেখায়, বোঝাতে পারলাম? অপশান নাম্বার ডিটা হবে সঠিক উত্তর। প্রপারলি বোঝা গেল, মাথায় ঢুকলো। বেশ, চলো নেক্সট। বলেছে স্তম্ভ ওয়ান এর সঙ্গে স্তম্ভ দুই মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। স্তম্ভ ওয়ানে কুলম্বের সূত্র, আচ্ছা এই পাশে দেখি, এই পাশে দিয়েছে উপরিপাতনের নীতি, কুলম্বের উপপাদ্য, গাউসের উপপাদ্য। তো দেখো প্রথমটা দেখি কার সাথে ম্যাচ খাচ্ছে। কুলম্বের সূত্র কি বলেছে? কোনো বদ্ধতলের মধ্য দিয়ে মোট তড়িৎ ফ্লাক্স, না। আর কি বলেছে? বলের ভেক্টর যোগ, না। বল হলো দূরত্বের বর্গের ব্যস্তানুপাতি। ইয়েস, কুলম্বের বল হলো দূরত্বের বর্গের ব্যস্তানুপাতি। তাহলে আমি কি পেলাম? একের সাথে আমি পেলাম সি প্রথম। দ্বিতীয়ত দুটো করলেই তুমি মিল পেয়ে যাবে, চিন্তা নেই। দুটো উপরিপাতনের নীতি মানে কি? বলের ভেক্টর যোগ। কি বলা হয় যে একাধিক চার্জ যদি একটা বিষয়ে একটা বস্তুর উপরে কার্যকরী হয়, তাহলে ওই বস্তুর উপরে ক্রিয়াশীল লব্ধি বল কি হয়? তাদের আলাদা আলাদা বলের ভেক্টর যোগ বা ভেক্টর সাম। এটাই তো উপরিপাতনের নীতি। তাহলে টু হবে বি, দেখে নাও, এক একটা সি, এক একটা সি অপশান নাম্বার এ আর ডি, আর দু একটা বি, দু একটা বি অপশান নাম্বার এর সাথে এ মিলল না, তাহলে অপশান নাম্বার এ, এ ছাড়া কোনো গতি নেই। বাকিগুলো মিলিয়ে দেখে নিতে পারো। এইভাবে স্তম্ভ মেলাটা করবে, প্রথম দুটো দেখবে একটা না একটা ম্যাচ খেয়েই যাবে চারটে অপশানের মধ্যে, তাতে তোমার টাইমটা কিন্তু অনেকটাই সেভ হবে। এবার আমরা তৃতীয় প্রশ্নের দিকে চলে যাই। বলেছে স্তম্ভ ওয়ানে দেওয়া আধান উৎসের সঙ্গে স্তম্ভ দুয়ে দেওয়া উৎপন্ন তড়িৎ ক্ষেত্রের রাশিমালার মিলিয়ে প্রদত্ত বিকল্পগুলির সঠিক বিকল্পটি নির্বাচন করো। বিন্দু আধানের জন্য ইলেকট্রিক ফিল্ড কী হয়? Q by K Q by R square বা Q by four pi epsilon naught R square. মানে একের সাথে যাচ্ছে কি ডি, দুইয়ের সাথে কি যাবে? দুইয়ের সাথে দু নাম্বারটা আছে সুষমভাবে আহিত অসীম দৈর্ঘ্যের ঋজু তারের জন্য, এটা।
Lambda by two pi epsilon naught R, অর্থাৎ দুইয়ের জন্য যাবে এ। তাহলে ডি এ কার সাথে ম্যাচ খাচ্ছে? প্রথমটা ডি, একমাত্র প্রথমটা করলেই হয়ে যাবে, অর্থাৎ অপশান নাম্বার বি। এটা ছাড়া আর কোনো উপায় নেই। প্রথমটা করলেই এক্ষেত্রে কিন্তু উত্তর বেরিয়ে যাচ্ছে, তুমি বাকিগুলো করতে কেন যাবে? ঠিক আছে, কোনো সমস্যা নেই, দুটো করলেই তোমার কিন্তু একটা একটা অপশানে ম্যাচ খেয়েই যাবে, সময়টা বাঁচবে এবং অন্যান্য প্রশ্নগুলোতে মনোযোগ দিতে পারবে। টেকনিকগুলো বোঝা যাচ্ছে, সমস্যা নেই কোনো। এর পরের ভিডিওতে আমরা রিঅ্যারেঞ্জমেন্ট অফ সেন্টেন্সেস বা ইভেন্টস এটা নিয়ে চর্চা করব। চারটে মাত্র প্রশ্ন আছে এখানে, চারটে প্রশ্ন সঠিকভাবে আলোচনা করব এবং তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যাই হোক, thanks for watching the video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস নিয়ে তড়িৎ ক্ষেত্র class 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 twelve class টুয়েলভের। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।